সবাই আবারও একটা জোরে তালি হবে আমাদের এই চারজন প্রতিযোগীর জন্য। দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখছি রশিতে ঝুলে ওজন ধরে রাখার আজব লড়াই। খেলায় অংশগ্রহণ করেছে চারজন প্রতিযোগী। দেখি এই চারজন প্রতিযোগীর মধ্যে সবচেয়ে বেশি সময় কে ওজন ধরে রাখতে পারবে আর কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী। এক নম্বর প্রতিযোগী, দুই নম্বর প্রতিযোগী, তিন নম্বর প্রতিযোগী নাকি চার নম্বর প্রতিযোগী? সবাই কিন্তু রশিতে ঝুলে ওজন ধরে রয়েছে খুবই সুন্দরভাবে। দেখি শেষ পর্যন্ত কে ওজন ধরে রাখতে পারবে আর কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কি পুরস্কার রয়েছে দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকেন। সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, একটু খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে চার রকমের বয়সীর চারজন প্রতিযোগী। দেখি কোন বয়সী প্রতিযোগী আজকের বিজয়ী হবে, মধ্যম বয়সী, অল্প বয়সী নাকি সবচেয়ে বেশি বয়সী। সবচেয়ে বেশি সময় যে এই ওজন ধরে রাখতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দর্শক বন্ধুরা, দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। চারজনের জন্যই সবাই আবারও একটা জোরে তালি হবে। রশিতে ঝুলে ওজন ধরে নিয়ে ঝুলছে চারজন প্রতিযোগী। এখানে কিন্তু শক্তি এবং পরিশ্রম এবং ধৈর্য, যা তিনটা জিনিসেরই পরীক্ষা দিতে হচ্ছে। দেখি এই তিন রকমের পরীক্ষায় আজকের এই মজার খেলায় কে হবে বিজয়ী। যে বিজয়ী হবে তার জন্যই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সবাই লড়ে যাচ্ছে, এ লড়াই যেন চলবেই, থামার নয়। লড়াই করছে চারজন, দৃঢ়তার সাথে লড়াই করে যাচ্ছে আমাদের এই চারজন প্রতিযোগী। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কেউ যেন ছাড় দিতে রাজি নয়, সবাই লড়ে যাবে শেষ পর্যন্ত। সবার চোখে মুখে রয়েছে বিজয়ের নেশা। চলছে চারজন প্রতিযোগীর মধ্যে চরম লড়াই, লড়াই করছে চারজন প্রতিযোগী। এক নম্বরে আমাদের একজন প্রতিযোগী রয়েছে, আপনার বয়স কত?
তেইশ,
তেইশ বছর। দুই নম্বরেও কিন্তু রয়েছে আমাদের আরো একজন প্রতিযোগী, আপনার বয়স কত?
পঁচিশ,
পঁচিশ বছর বয়স আমাদের দুই নম্বর প্রতিযোগী। তিন নম্বর প্রতিযোগী, আপনার বয়স কত হবে?
একচল্লিশ,
একচল্লিশ বছর বয়স। আর চার নম্বরে রয়েছে, আপনার বয়স কত?
বাউন্ন।
বাউন্ন বছর। দর্শক বন্ধুরা দেখলেন চারজন কিন্তু চার রকম বয়সীর প্রতিযোগী আজকের এই মজার খেলায় অংশগ্রহণ করেছে। দেখি কে হবে শেষ পর্যন্ত বিজয়ী।
লড়াই চলছে,
সবারই চোখে মুখে রয়েছে বিজয়ের নেশা। এক নাম্বার প্রতিযোগী সামনের দিকে তাকাতে হবে, চোখ বন্ধ করা যাবে না। আমাদের চারজন প্রতিযোগী রশিতে ঝুলে ওজন ধরে রয়েছে। দেখি শেষ পর্যন্ত কে ওজন ধরে রাখতে পারবে। সবাই আবার একটা জোরে তালি হবে।
চারজনের মধ্যেই চরম লড়াই চলছে, সবাই ধরে রয়েছে, কেউ যেন ছাড় দিতে রাজি নয়। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা দেখতে থাকেন কি হলো। চলবে চলবে, লড়াই চলছে, লড়াই চলছে। সাথে সাথে আমাদেরও আনন্দ করতে হবে। আমরা উৎসাহ দিলেই খেলোয়াড়রা, প্রতিযোগীরা আরো মনোযোগ দিবে খেলাতে। এক নাম্বার প্রতিযোগী সামনে তাকাতে হবে, নিচের দিকে তাকানো যাবে না। দুই নাম্বার প্রতিযোগী হাত টান হবে। রশিতে ওজন ধরে নিয়ে ঝুলছে চারজন প্রতিযোগী। দেখি শেষ পর্যন্ত কে ওজন ধরে রাখতে পারবে আর কে আগে ওজনের বস্তা ফেলে দেবে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, সবাই লড়াই করে যাচ্ছে, সবারই চোখে মুখে রয়েছে বিজয়ের নেশা, কিন্তু সবাই তো ছিনিয়ে নিতে পারবে না আজকের এই মজার খেলার বিজয়। তাই দেখি কে হবে বিজয়ী আর কে সবার আগে ওজন ছেড়ে দিবে। দর্শক বন্ধুরা এটাও কিন্তু দেখার বিষয়। দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়, কে হয় বিজয়ী আর সবার আগে কে ছেড়ে দিবে। হাত টান হবে, সামনে তাকাতে হবে। এক নম্বর প্রতিযোগী কষ্ট হচ্ছে নাকি? লড়াই চলবে, এই লড়াই ছাড়া যাবে না, কেউ যেন ছাড় দিতে রাজি নয়। চোখে মুখ দেখে তো বোঝা যাচ্ছে সবারই অনেক কষ্ট হচ্ছে, তবুও ধরে রয়েছে সবাই, কারণ হাল ছাড়তে রাজি নয়। সবাই চাচ্ছে বিজয়ী হতে, কিন্তু সবাই তো বিজয়ী হতে পারবে না। বিজয়ী হবে যে কোনো একজন প্রতিযোগী। আমরা দেখব সেই একজন প্রতিযোগী কে, যে হবে আজকের এই মজার খেলার বিজয়ী। আমাদের চার নাম্বার প্রতিযোগীর কিন্তু কাপাকাপি শুরু হয়ে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হবে। তিন নাম্বার প্রতিযোগীও খুবই সুন্দরভাবে রশিতে ঝুলে ওজন ধরে রেখেছে, দেখি কত সময় ধরে রাখতে পারে। সেই সাথে রয়েছে আমাদের দুই নাম্বার প্রতিযোগীও খুবই সুন্দরভাবে ওজন ধরে রয়েছে, কিন্তু চোখে মুখে দেখা যাচ্ছে কষ্টের ছাপ উঠে গেছে। ভিতরের কষ্টটা প্রতিযোগীদের চোখে মুখে কিন্তু ভেসে উঠেছে, বেশি ভেসে উঠেছে আমাদের এক নাম্বার প্রতিযোগীর চোখে মুখে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সবাই আবার একটা জোরে তালি হবে। মনে হচ্ছে আমাদের এক নাম্বার প্রতিযোগী কিছু সময়ের মধ্যেই ছেড়ে দিবে, ওজন ধরে রাখতে পারবে না। তবুও বলা তো যায় না কি হয়, কাপাকাপি করতে করতেও কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখা যায়। দেখি শেষ পর্যন্ত ধরে রাখতে পারে কিনা আমাদের এক নাম্বার প্রতিযোগী। দর্শক বন্ধুরা আমরা দেখব কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী। এক নাম্বার প্রতিযোগী, দুই নাম্বার প্রতিযোগী, তিন নাম্বার প্রতিযোগী নাকি চার নাম্বার প্রতিযোগী। সবাই কিন্তু বিজয়ের নেশা চোখে মুখে নিয়ে লড়াই করে যাচ্ছে। এই লড়াইয়ে যেন কেউ ছাড় দিতে রাজি নয়। সবাই চাইছে বিজয়ী হতে, কিন্তু সবাই কি পারবে বিজয়ী হতে? বিজয়ী তো হবে চারজনের মধ্যে যে কোনো একজন। সেটাই আমরা দেখব যে কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী। এক নাম্বার প্রতিযোগী, দুই নাম্বার প্রতিযোগী, তিন নাম্বার প্রতিযোগী নাকি চার নাম্বার প্রতিযোগী। সবাই একটা জোরে তালি হবে।
এখনো কিন্তু দৃঢ়তার সাথে লড়াই করে যাচ্ছে আমাদের এই চারজন প্রতিযোগী। দর্শক বন্ধুরা, আমাদের দেখার বিষয় যে কে শেষ পর্যন্ত ওজন ধরে রাখতে পারবে।
তিন নম্বর কাঁপছে নাকি? কাঁপে কাঁপে কাঁপে।
তিন নাম্বার না কাঁপলেও কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে আমাদের এক নাম্বার প্রতিযোগীর। সবাই এক নাম্বারের দিকে খেয়াল রাখবেন, কখন যেন ওজন ছেড়ে দিবে। ঘাম বের হয়ে ঝরছে, তবুও ওজন ছাড়তে রাজি নয়। সবাই ওজন ধরে রয়েছে খুবই মনোযোগ দিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কে ধরে রাখতে পারে রশিতে ঝুলে এই ওজন। আমাদের দুই নাম্বার প্রতিযোগী মনে হয় গেল নাকি, যাবে নাকি?
ব্যালেন্স হারালো মনে হয়।
দুই নাম্বার প্রতিযোগী পড়ে গিয়েছে। আপনি রশি ছেড়ে দিয়ে চলে আসেন এক সাইডে। এখনো বাকি রয়েছে আমাদের তিনজন প্রতিযোগী। দেখি এই তিনজনের মধ্যে শেষ পর্যন্ত কে ওজন ধরে রাখবে।
সুন্দর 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 সুন্দর।
চলে আসেন, এক সাইডে চলে আসেন আপনি। এক নাম্বার এক নাম্বার প্রতিযোগীর মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে কতটা কষ্ট হচ্ছে, কষ্টটা প্রকাশ পাওয়া যাচ্ছে আমাদের তিন নাম্বার প্রতিযোগীর মুখের দিকে তাকালেও।
এই চার চার চার
চার নাম্বার প্রতিযোগীকেও কিন্তু কম বলা যাচ্ছে না, সবাই কিন্তু লড়ে যাচ্ছে দৃঢ়তার সাথে, শক্তি দিয়ে, ধৈর্য দিয়ে লড়াই করে যাচ্ছে। দেখি এই তিনজনের মধ্যে শেষ পর্যন্ত কে বিজয়ী হবে, কে জিতে নিতে পারে আজকের এই বিজয়ীর পুরস্কার। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, সবাই জোরে তালি হবে।
দেখা যাবে, হবে হবে,
এখনো কিন্তু লড়াই চলছে এই তিনজন প্রতিযোগীর মধ্যে।
দেখা যাবে দেখা যাবে, হবে হবে হবে।
খেলায় অংশগ্রহণ করেছিল চারজন প্রতিযোগী, একজন কিন্তু ওজন ছেড়ে দিয়েছে, কারণ ওজন ধরে রাখা, রশিতে ঝুলে ওজন ধরে রাখা অতটাও সহজ নয়।
উঠতে হবে উঠতে হবে। পড়ে যাচ্ছে নাকি এক নম্বর? এক যাবে।
তাই তো আমাদের একজন প্রতিযোগী ওজন ছেড়ে দিয়ে চলে গিয়েছে। এখনো বাকি রয়েছে তিনজন প্রতিযোগী। আরো একজন প্রতিযোগী ওজন ছেড়ে দিয়েছে। এক নাম্বার প্রতিযোগী আপনি নেমে আসেন। বাকি রয়েছে এখন আর দুইজন প্রতিযোগী। এই দুজনের মধ্যে চলবে লড়াই। দুইজনই কিন্তু অদম্য লড়াই করে যাচ্ছে। দুজনেরই চোখে মুখে রয়েছে বিজয়ের নেশা, মুখের উপরে ভেসে উঠেছে পরিশ্রমের ছাপ। দেখি পরিশ্রমের ফল শেষ পর্যন্ত কি হয়। তিন নাম্বার প্রতিযোগী বিজয়ী হতে হবে, টিকে থাকতে হবে শেষ পর্যন্ত। চার নাম্বার প্রতিযোগী আপনাকেও কিন্তু লড়াই করে যেতে হবে, হাল ছাড়া যাবে না। দেখি দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকবো শেষ পর্যন্ত কি হয়, কে জিতবে, কে হবে বিজয়ী, তিন নাম্বার প্রতিযোগী নাকি চার নাম্বার প্রতিযোগী। সবাই একটা জোরে তালি হবে। লড়াই চলছে, লড়াই চলবে। আমাদের এই দুজন প্রতিযোগী লড়াই করবেই, যেন কেউ ছাড় দিতে রাজি নয়। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, আমরা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট পেয়ে যাব, কারণ কাপাকাপি শুরু হয়ে গেছে আমাদের দুজন প্রতিযোগীর মধ্যেই। দেখি শেষ পর্যন্ত কে টিকে থাকবে আর কে হেরে যাবে।
সবাই আবারও একটা জোরে তালি হবে। আমরা কিন্তু খেলার শেষ প্রান্তে পৌঁছে গেছি, কারণ খেলায় অংশগ্রহণ করেছিল চারজন প্রতিযোগী, দুজন কিন্তু ওজন ছেড়ে দিয়ে নেমে গিয়েছে, বাকি রয়েছে আর দুজন প্রতিযোগী। রশিতে ঝুলে ওজন ধরে রাখা এতটাও সহজ ব্যাপার নয়, তাই তো দুজন প্রতিযোগী ওজন ছেড়ে দিয়েছে, বাকি রয়েছে আরো দুইজন প্রতিযোগী। তিন নাম্বার আর চার নাম্বার প্রতিযোগীর মধ্যে চলছে লড়াই। দেখি এই দুজনের মধ্যে শেষ পর্যন্ত কে ওজন ধরে রাখতে পারে আর কে হয় আজকের এই মজার খেলার বিজয়ী।
যাবে মুরব্বী, একটু সময় বেশি নয় মুরব্বী।
বিজয়ীর জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। আমাদের তিন নাম্বার প্রতিযোগীও কিন্তু পড়ে গিয়েছে, ওজন ছেড়ে দিয়েছে, বিজয়ী হয়ে গেছে আমাদের চার নাম্বার প্রতিযোগী। আপনি চারজনের মধ্যে বিজয়ী হয়েছেন। দর্শক বন্ধুরা, আজকের এই খেলায় অংশগ্রহণ করেছিল চার রকম বয়সের প্রতিযোগী, সবচেয়ে বেশি বয়সের প্রতিযোগী কিন্তু জিতে গিয়েছে। কেমন লাগছে আপনার সবাইকে হারিয়ে?
ভালোই লাগছে।
এবারে পুরস্কার তুলে দেবার পালা প্রতিযোগীদের হাতে। আজকের এই মজার খেলায় চতুর্থ হয়েছিল মাহফুজ। মাহফুজের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো এক লিটার সয়াবিন তেলের বোতল। তৃতীয় হয়েছিল শাকিল। শাকিলের জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you.
আজকের এই মজার খেলায় দ্বিতীয় হয়েছিল কাউসার ভাই। কাউসার ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, দশ কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you, thank you.
কম বয়সীদেরকে হারিয়ে বিজয়ী হয়েছিল আমাদের মিন্টু কাকা। মিন্টু কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। মিন্টু কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পঁচিশ কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।